ওনাদের তো কর্তব্য বাচ্চাদের মানুষ করা, সেটুকু তো করেই না, মানে উপরন্তু আমরা যারা অন্য অন্য মানুষ দেয় তার থেকে নিয়ে চলে যায়।
ওই রকমই না ভাবটা।
এটা তো ঠিক না। তাহলে তোর বাবাকে আমার একটা দেখা দরকার আছে, আমি তো কোনোদিন দেখিনি। তোমার বাবা আসছিল তোমার বাড়িতে, তোমার চাল ডাল সব নিয়ে গেছে, কেন নিয়ে গেল? দিলে কেন?
এই রাধিকে কথা খা।
হ্যাঁ,
বাবা নিয়ে গেছে।
বাবা কেন নিল? তোমাকে খাওয়ার জন্য আমরা দিচ্ছি, তোমার বাবা কেন নেবে? বন্ধুরা দেখুন, আমি আজকে আসছি আবার এই ছেঁড়ামারি গ্রামে। এখানে দেখুন, এই যে দুই যমজ সন্তানকে ফেলে ওর বাবা চলে গেছে, মানে দেখেন আর কি। এই দিদি বাবার বাড়িতেই থাকেন। তো আমরা একটা সূত্র খবর পেয়ে এখানে চলে আসলাম এক দাদা মারফত।
তো না দেখায় না তো কি কোন এমা ভাগিনা
তো এসে দেখি ঘরে সেদিনকে খাওয়ার পর্যন্ত ছিল না। তা আমরা সেদিনকের জন্য মোটামুটি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি।
সামনে হেঁটে হেঁটে
সে খাওয়ারটুকু নাকি ওর বাবা কেড়ে নিয়ে চলে গেছে তারপরের দিন। শুনুন তাহলে, মানুষ এইরকম সমাজে মানুষ থাকে, এটা মানে ভাবতে লজ্জা লাগে আর কি। তা যাই হোক, আজকে আমরা আসছি, এই বাচ্চাগুলোর নতুন জামা ছিল না, এগুলো নাকি কে দিয়েছে, কোন এক কন্ট্রাক্টর দাদা। যে ওই দাদাকে অসংখ্য ধন্যবাদ। তাও বাচ্চাদের জন্য আজকে জামা, দিদির জন্য শাড়ি আজকে নিয়েছে। দিদি, এটা আপনার শাড়ি, হ্যাঁ এটা নাও।
নে।
এই যে এটা তোমার জামা, হ্যাঁ এই যে পুজো আসছে, হ্যাঁ নতুন জামা, এই যে এটা তোমার জামা।